আরে শুভম ভাই, কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বলো। আরে কি বলো, বুকে না খুব ব্যথা।
কোথায় গেছিলে?
আমাদের ক্লাবে একটা নতুন ডাক্তার হয়েছে, ভাবছি দেখে আসি। পাঁচশো টাকা করে ভিজিট নেয়, যদি সারাতে না পারে তাহলে হাজার টাকা ফেরত দেয়।
হাজার টাকা?
হ্যাঁ, আহ, আমি যাই, আমার এখন টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ। আরে কথা ভাই, ও ল্যাবে ডাক্তার বসেছে তো। কিভাবে? হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে সারাচ্ছে রোগ, যদি না সারে তাহলে হাজার টাকা দিচ্ছে উল্টে। তাই নাকি? হ্যাঁ।
পাঁচশো টাকা হাজার টাকার পেঙা মারতে হবে ডাক্তারের।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসো। কি হয়েছে তোমার?
কে ডাক্তারবাবু, বুকের ব্যথাটা তো ঠিক করে দিলেন, আমার না কদিন একটা সমস্যা হচ্ছে।
কিসের সমস্যা খুলে বলো।
আগে পিছন দিয়ে না, মানে আমার না কদিন ধরে পেটে না খুব খারাপ অবস্থা, পায়খানা ঠিকঠাক মতন হচ্ছে না।
আচ্ছা সঞ্জীবন, ওকে দু ফোঁটা দিয়ে দাও তো।
আচ্ছা স্যার, তা দু ফোঁটা না এক ফোঁটা দেবো স্যার?
এতদিন ধরে তুমি কাজ করছো জানো না, দু ফোঁটা দাও।
আর ডাক্তারবাবু পেটটা তো খুব ভালোই লাগছে এবার।
তাহলে ওকে পাঁচশো টাকা দিয়ে দাও, তুমি সুস্থ হয়ে গেছো।
আজকে ডাক্তারবাবু নমস্কার, চললাম।
আচ্ছা যাও।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসো, বসো। হয়েছে তোমার?
ডান দিকে যন্ত্রণা করছে, বাঁ দিকে ব্যথা লাগছে ডাক্তারবাবু।
ও সঞ্জীবন, একটু দেখো তো।
আচ্ছা দেখি, একটু দেখি। কি করছেন?
আরে আপনি তো বললেন ব্যথা করছে। স্যার দেখতে যাচ্ছে, দেখতে দিচ্ছে না।
হ্যাঁ আপনি তো বললেন।
মনের ব্যথা ডাক্তারবাবু।
আহ, আপনি ভুল জায়গায় এসছে। আমি এখানে মেয়ে কম্পাউন্ডার রাখিনি, এখানে সব ছেলেরা আছে আমার।
ও ডাক্তারবাবু, তা মেয়ে কোম্পানিতে মেয়ে,
ভুল জায়গায় এসছেন আপনি।
তা আমি হাত দিচ্ছেন কেন? এখানে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ স্যার দেখলেন তো?
ঠিক আছে, ছেড়ে দাও।
ডাক্তারবাবু তাহলে আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যান, আসুন।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন,
ডাক্তারবাবু, এখানে পাঁচশো টাকায় রোগ যদি না সারাতে পারেন ডাক্তারবাবু, তাহলে হাজার টাকা পাবো?
একদম ঠিক জায়গাতে এসছো তুমি। কি হয়েছে তোমার?
আমার বুকটা খুব ব্যথা, প্রায় পঁচিশ দিন ধরে আমার জিভে কোনো স্বাদ নাই।
আচ্ছা বুঝেছি। সঞ্জীবন, একটু শোনো তো,
A few moments later.
দিয়ে দাও ওকে ওটা।
আচ্ছা।
ডাক্তারবাবু আড়াই এম এল দেবো না তিন এম এল দেবো?
এতদিন ধরে তুমি কাজ করতে জানো না, তোমাকে কি বললাম, দুই এম এল দিয়ে দাও।
দেখি হা করো,
এটা কি দিচ্ছেন? এটা কি দিচ্ছেন?
হা করুন। আরে হা করুন বড় করে। আরে ভাই হা করো না।
এটা কি দিলেন ডাক্তার? কোনো স্বাদই নেই।
কংগ্রাচুলেশন, তুমি তোমার মুখে স্বাদ ফিরে পেয়েছো। এবার তুমি পাঁচশো টাকা বের করো।
कैसा लगा मेरा मजाक?
এই দিল, এই পাঁচশো টাকা
হ্যাঁ রাখো এটা সঞ্জীবন।
কার মেরে দিল। যাচ্ছি এবার পাঁচশো টাকা নিয়ে এলো, পরের বার হাজার টাকা। কি চল এখান থেকে।
এই কোথায় ঢুকছেন আপনি? চলো।
আরে স্যার, এ কে ঢুকে গেছে স্যার?
আরে কি করছেন কি আপনি?
স্যার
যান বাইরে যান, বাইরে যান। আরে কি করছেন? আরে সঞ্জীবন, একে বাইরে বের করো।
এই চল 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 চল।
উফ, কোথা থেকে সব লোকজন চলে আসে, একদম ভালো লাগে না। হাত থেকে একদম নোংরা করে দিল আমার।
পাঁচশো টাকা নিয়েছে, আজকে ওর হাজার টাকা নিয়েই ছাড়বো ডাক্তারবাবু। ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন। এই সঞ্জীবন, একটু ধরে নিয়ে আসো তো।
ডাক্তারবাবু
চেনা চেনা লাগছে তোমাকে?
না ডাক্তারবাবু, আমি ফার্স্ট টাইম এলাম আপনার কাছে। এখানে আমি শুনেছি নাকি এখানে পাঁচশো টাকায় ট্রিটমেন্ট যদি না ঠিক হয় হাজার টাকা পাওয়া যায়।
একদম ঠিক জায়গাতেই এসছো তুমি। কি হয়েছে নাকি তোমার?
আমার স্যার বহু জায়গায় ট্রিটমেন্ট করিয়েছি, এখানে নাকি আমার চোখটা ঠিক করতে পারি, চোখে প্রবলেম, চোখে আমি দেখতে পাই না।
আচ্ছা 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 সঞ্জীবন,
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है जरूर।
আচ্ছা স্যার দিচ্ছি। দেখি দেখি চশমা নামাই। নেই স্যার, হয়ে গেছে।
আচ্ছা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এবার?
না ডাক্তারবাবু আমি দেখতেই পাচ্ছি না এখনই। কি ট্রিটমেন্ট করলেন আমি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না।
এ বাবা, এতদিন ভালো ডাক্তারি হচ্ছিল, এখন হচ্ছে না। সঞ্জীবন, ওকে তো যখন এসছো পাঁচশো টাকার নাম শুনে ওকে তুমি হাজার টাকাটা ফেরত দিয়ে দাও।
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার, হ্যাঁ নিন।
নিন আপনার হাজার টাকা, নিন, টাকাটা তুলুন।
চল্লিশ টাকা দিয়ে পাঁচশো টাকা হাজার টাকার কথা বলছেন।
কংগ্রাচুলেশন, আপনার চোখ ঠিক হয়ে গেছে।
कैसा लगा मेरा मजाक?
ডাক্তারবাবু
আরে কোথায় যাচ্ছেন? আমাদের দক্ষিণাটা দিয়ে যান।
নিয়ে চলেন, না নিলে হতো না।
আসুন, এখানে তো সবাই হাজার টাকা নেওয়ার জন্যই আসে। না সঞ্জীবন রাখো। আচ্ছা স্যার। হ্যাঁ
পাঁচশো নিয়ে নিল, এবারও গা মেরে ছেড়ে দিল।
হ্যাঁ আসুন, আপনাকে তো চেনা চেনা লাগছে। সঞ্জীবন। হ্যাঁ স্যার। ওকে একটু বসার জায়গাটা করে দাও তো।
আসুন আসুন।
বসুন। কি হয়েছে আপনার? আপনার
একটা বড় অ্যাক্সিডেন্ট, আমার দুটো হাত চলে গেছে ডাক্তারবাবু।
এই রোগের তো আমাদের কাছে কোনো ট্রিটমেন্ট নেই,
কেন ডাক্তারবাবু? আপনি বলেছেন আপনার এখানে যা প্রবলেম এলেই ঠিক হয়ে যাবে, এটা তো করতেই হবে।
কিন্তু এই হাত ভাঙা জোড়ার তো আমাদের কাছে কোনো ট্রিটমেন্ট নেই।
তাহলে
সঞ্জীবন।
হ্যাঁ স্যার।
ওকে দেড় হাজার টাকা দিয়ে দাও।
আচ্ছা স্যার, রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ,
কেন ডাক্তারবাবু পাঁচশো টাকা কেন?
আগে পাঁচশো টাকা নিন না, তারপর তারপর হাজার টাকা দিচ্ছি আবার। নিন পাঁচশো টাকাটা গুনুন।
একবারে দিন না, একবারে
আরে নিন না, তারপর আপনার দিচ্ছি আপনাকে, বলছি তো, আমরা তো চলে যাচ্ছি না এখান থেকে। এত সোজা নয়।
ये बाबूराव का स्टाइल है।
কংগ্রাচুলেশন, তুমি তোমার হাত ফিরে পেয়ে গেছো আবার। এবার তুমি পাঁচশো বের করো আমাদের ফিস।
ডাক্তারবাবু আমার কাছে পয়সা নেই ডাক্তারবাবু, আমার কাছে পয়সা নেই ডাক্তারবাবু, ডাক্তারবাবু পয়সা নেই,
পয়সা নেই মানে? পয়সা তো দিতেই হবে আমাদের।
নেই নেই সত্যি আমার কাছে পয়সা নেই, পয়সা নেই ডাক্তারবাবু।
সঞ্জীবন।
হ্যাঁ স্যার।
এবার তুমি তোমার খেলাটা শুরু করো।
আচ্ছা।
পয়সা নেই বলছে, দেখো তো, খেলাটা শুরু করো।
কি মার মারলো রে! হ্যাঁ, আমি আর যাবো না। হাজারের লোভে দেড় হাজার গেল, তিন হাজার তো পেলামই না। আমি আর যাবো না ওই ডাক্তারের কাছে, কম্পাউন্ডের না অন্য কিছু। আমি আর যাবো না, আর যাবো না, আর যাবো না।
নমস্কার বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।
কার কার ক্যারেক্টার ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভুলবেন না বাপি comedy video.
আর ভিডিওটা কিরকম আসছে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর দেখবেন। নেক্সট ভিডিও আসার জন্য একটু অপেক্ষা করবেন। প্রতি হপ্তাতে আমাদের একটা করে কমেডিয়ান ভিডিও থাকবে, আপনারা দেখবেন, কমেন্টে লিখবেন অবশ্যই, তবেই আমরা এই ভিডিও আরও এগিয়ে নিয়ে যাবো বন্ধুরা।
আমরা আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আনতে চলেছি কয়েকদিনের মধ্যেই।